নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 2025 সালের সেকেন্ড ফেজ শুরু হয়েছে এবং রাহু এবং কেতুর যে পট পরিবর্তন, গৃহ পরিবর্তন, ট্রানজিট, তার ফলে গ্রহগত যে অবস্থান, সেই অবস্থানের মধ্যে অনেক রদবদল সৃষ্টি হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। এবং এই যে সেকেন্ড ফেজটাতে বৃষরাশির জাতক জাতিকাদের কি কি ঘটনা ঘটবেই বা কি কি অবস্থান সিচুয়েশন সৃষ্টি হবে, এটা একটা সার্বিক আলোচনা। তাই জন্য যারা তোমরা বৃষরাশির জাতক জাতিকা, তাদের কারোর ক্ষেত্রে 5% মিলতে পারে, কারোর ক্ষেত্রে 50% মিলতে পারে, কারোর ক্ষেত্রে 100%ও মিলতে পারে। যদি 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশনটি চাও, তাহলে অবশ্যই কিন্তু কোনো পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটা যদি তুমি বিশ্লেষণ করে নাও, তাহলে কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তোমার নেগেটিভিটিকে ফাইন্ড আউট করবে এবং অবশ্যই সেটাকে শর্ট আউট করিয়ে নিও, রোগ কখনো পুষে রেখো না। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু একটা সার্বিক মতে আলোচনা বৃষ রাশির ক্ষেত্রে, বৃষ রাশির নিরিখে। এখন এই যে সেকেন্ড ফেজটা, চারিদিকে দেখবে রাহু এবং কেতুর পরিবর্তনের ফলে গ্রহগত যে চেঞ্জেস এসছে, পরিবর্তন এসছে, তার ফলে কিন্তু বৃষ রাশির সেকেন্ড ফেজটায় নানান দিক সৃষ্টি হচ্ছে, নানান পজিটিভ দিক, নেগেটিভ দিক, হ্যাঁ, সৃষ্টি হচ্ছে। আসলে কিন্তু তা নয়। আমি আগেও যেটা বললাম যে এই যে রাহু এবং কেতুর যে পরিবর্তন হয়েছে, গৃহ পরিবর্তন, এই রাহু এবং কেতুর গৃহ পরিবর্তনের ফলে দুটি প্ল্যানেট অত্যন্ত সচল হয়ে গেছে। সেই দুটি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি এবং শনি। শনি এবং বৃহস্পতি যখনই সচল হয়ে তাদের কার্যকারিতা ইমপ্লিমেন্ট করতে শুরু করছে, তখন রাহুর যে পাওয়ার, রাহুর যে ফাংশন, সেটা কিন্তু অস্তমিত হয়ে যাচ্ছে বা জিরো হয়ে যাচ্ছে। সুতরাং রাহু কেতু যতই পট পরিবর্তন করুক, যতই গৃহ পরিবর্তন করুক, রাহু কিন্তু কোনো ইনফ্লুয়েন্স কোনো গ্রহকে দিতে পারছে না, ইমপ্লিমেন্ট করতে পারছে না, ভাইব্রেট করতে পারছে না। তার কারণটাই হচ্ছে শনি এবং বৃহস্পতি কিন্তু রাহুকে বলহীন করে দিচ্ছে।
এই সত্যটা জানতে গেলে অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করার প্রয়োজন আছে। রাহু বিন্দুমাত্র কিন্তু তোমার কোনো পজিটিভিটি, কোনো নেগেটিভিটি তোমার জীবনে ঘটাতে পারবে না। তার কারণ শনি উচ্চস্থ মানে পাওয়ারফুল হয়ে যাচ্ছে, কার্যকারী হচ্ছে, এবং বৃহস্পতি যখন কার্যকারী হচ্ছে, তারা যখন ডাইরেক্ট গ্রহের মধ্যে তাদের পাওয়ারকে ইনপুট করছে, তখন রাহু কিন্তু বলহীন হয়ে যাচ্ছে। তাহলে এখন যদি বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে বৃষ রাশির 3 নাম্বার ঘরটাতে কিন্তু চন্দ্র বসে রয়েছে। এই চন্দ্র কিন্তু শনির দ্বারা এবং এই চন্দ্র কিন্তু বৃহস্পতির দ্বারা শুক্রকে উচ্চস্থ করে দিচ্ছে। আমি আজকের দিনে লিখে দিতে পারি, আমি আবার বলছি এটা একটা সার্বিক আলোচনা, তবুও বলছি জুন মাস থেকে 31 ডিসেম্বর এই সময়টায় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তোমার সোর্স অফ ইনকামের জায়গাটা বৃদ্ধি পাবে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা আসবে এবং কখনো কখনো তুমি দেখবে না চাইতেও কিন্তু অর্থ তুমি পাচ্ছ, লক্ষ্য করা যাচ্ছে। বাট একটা জিনিস ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় যে তুমি কিন্তু অর্থটাকে সঞ্চয় করতে পারবে না। ফার্স্ট। সেকেন্ড কথা, তুমি বিজনেস করছো কি তুমি সার্ভিস করছো, তুমি দেখবে সেখানে অটোমেটিকলি হয়তো তুমি 50,000 টাকা পাচ্ছিলে, দেখা গেল 70,000 টাকা পাচ্ছ, বা ওই যে বললাম একাধিক আয়ের উৎস, দেখবে প্রচুর অর্থ আসছে সব দিক দিয়ে, সমস্ত কিছু দিক দিয়ে। কিন্তু তুমি একটা জিনিস খুব ভালো মতন লক্ষ্য করবে, তুমি সার্ভিস হোল্ডারই হও, তুমি বিজনেসম্যানই হও, তোমার এক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতাও নয়, শত্রুগুলোকে তুমি চিনতে পারবে, তোমার শত্রুতা দ্বিগুণ। এবং প্রতিটা মুহূর্তে যখন তুমি কোনো কাজ করতে যাবে প্রফেশনাল ইমপ্লিমেন্টেশন, তখন দেখবে শত্রুরা তোমাকে প্রতিহত করার চেষ্টা করবে, শত্রুরা কিন্তু তোমাকে নিয়ে স্টোরি বানাবার চেষ্টা করবে, শত্রুরা কিন্তু তোমাকে নিয়ে আর্গুমেন্ট করতে পারে তোমার প্রোডাক্ট নিয়ে, তোমার কর্মক্ষমতা নিয়ে। বা দেখা গেল তুমি নর্মালি একটা কাউকে কোনো কথা বললে সেইটাকে জট পাকাতে শুরু করলো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, করা গেল। সেই সঙ্গে এটাও তুমি লক্ষ্য করবে যে এই জুন মাস থেকে 31 ডিসেম্বর এই সময়টাই বৃষ রাশির জাতক জাতিকাদের বলছি, শত্রুরা তোমার একটা কেস উগলাইতে পারবে না, একটা কেস উগলাইতে পারবে না, কিন্তু চারিপাশে শত্রুতার দ্বারা মানসিক ভাবে তুমি কিন্তু হ্যাপাজার্ডলি মুভ করতে থাকবে।
মানসিক প্রবৃত্তিটা তোমার স্ক্যাটার্ড হয়ে যাবে এবং সারাক্ষণ ধরে তুমি দেখবে একটা চিন্তা করছো এবং স্যাটিসফ্যাকশনের জায়গাটাই নেগেটিভ হয়ে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাবে। সারাক্ষণ ধরে একটা মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব, এই বুঝি আমার কেউ ক্ষতি করলো, এই বুঝি আমার কেউ ক্ষতি করলো। এবং সবচেয়ে বড় কথা, আমি তো এত কিছু করছি, আমি এত সৎভাবে প্রচেষ্টা করছি, মানুষ কেন আমার নামে এই ধরনের খারাপ কথা বলছে? এই প্রবৃত্তি তোমাদের মধ্যে আসবেই আসবে। ফার্স্ট। দ্বিতীয়ত দেখবে তোমার খুব কাছের বন্ধু, পাড়া পড়শিতে যারা তোমার একদম দেখা যাচ্ছে মানে কি বলবো ফ্যামিলি ফ্রেন্ড টাইপের, তোমার আত্মীয় স্বজন যারা ভীষণ কাছের, তুমি মিলিয়ে নেবে যখনই তোমার মধ্যে সফলতা বা তুমি যে অবস্থায় রয়েছো সেখান থেকে তুমি ইনক্রিজ করছো, তারা কিন্তু বাইরে বলবে বাহ খুব ভালো খুব ভালো, ভেতরে ভেতরে আপদ কোথাকার। এই যে দ্বিসত্তা দ্বিচারিতা দুটো চরিত্র তাদের মধ্যে দেখা দেবে এবং তুমি কিন্তু সেটা বুঝতেও পারবে, কিন্তু তুমি নিরুপায়, তাদেরকে তুমি কি করবে, কিচ্ছু করার নেই। কিন্তু এক্ষেত্রে একমাত্র উচিত কেয়ারলেস হয়ে যাওয়া, অ্যালুপ করা, কিন্তু তুমি তাদের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে মানসিকভাবে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তুমি মিলিয়ে নেবে। একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, বৃহস্পতি কেতু এবং বৃহস্পতির ঘরে শুক্র বসে রয়েছে, তাহলে বৃহস্পতি কেতু এবং বৃহস্পতির ঘরে শুক্র বসে রয়েছে, ফিজিক্যালি বৃহস্পতি কেতু এবং বৃহস্পতির ঘরে শুক্র বসে রয়েছে, এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শুক্রের ঘরে কিন্তু মঙ্গল বসে রয়েছে। তাহলে প্রেমজ বৃষ রাশির জাতক জাতিকারা যারা প্রেম করছো, ভাবছো বিবাহ করবে, 31 ডিসেম্বর 2025 এর মধ্যে কখনো বৃষ রাশির জাতক জাতিকারা যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, তা প্রেম থেকে বিবাহ কখনো করবে না, মানে প্রেমজ বিবাহ কিন্তু কখনো করবে না। কেননা যখন শুক্র এবং মঙ্গলের অবস্থান ক্রিয়েট হয়, তার মানে সেই সিচুয়েশনটা, সেই বিবাহের অবস্থানটা কোনো না কোনো ভাবে কিন্তু মামলা, মকদ্দমা, পুলিশি ঝামেলা, ডিভোর্স, 498 কেস, এই সমস্ত জায়গায় কিন্তু যাবেই যাবে। আজকের দিনে মনে হচ্ছে এটা হতেই পারে না, কিন্তু আমার মুখনিসৃত বাণী দৈব বাণী, তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো। কাজে এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু তোমাদের হতেই হবে। শনি এবং রাহুর অবস্থান, আবার যদি দেখা যায় শনির ঘরে কিন্তু শনি বসে রয়েছে, রাহুর সাথে কানেক্ট ক্রিয়েট করছে, রাহু বলহীন হয়ে যাচ্ছে, কিন্তু শনি এবং রাহুর যে একত্রীকরণ, এখান থেকে একটা জিনিস দারুণ বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে তোমরা যে টার্গেট ফিক্সড করবে, এই বৃষ রাশির জাতক জাতিকাদের বলছি, সার্বিক অর্থে বিশ্লেষণ করলেও যেটা লক্ষ্য করা যাচ্ছে, তোমাদের যে টার্গেট থাকবে, তোমাদের যে লক্ষ্য থাকবে, সেইটাকে অ্যাচিভ করার জন্য তোমরা do or die সিচুয়েশনে ঝাঁপাবে। তোমরা যে ফাঁকি মারবে না, তোমরা যে শুয়ে শুয়ে ভাগ্য লাখ, হ্যাঁ ঈশ্বরের কাল বিরাট করে একটা পুজো করব যাতে আমার এই কাজটা হয়ে যায়, এই মানসিকতা থেকে তোমরা বেরিয়ে আসবে। এটা আমি আজকের দিনে 100% লিখে দিতে পারি, 100% লিখে দিতে পারি। কিন্তু বৃহস্পতি কেতুর অবস্থান আরেকটা জিনিস ঘটায়। বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে প্রফেশনাল জ্ঞান। প্রফেশনাল জ্ঞান মানে সবসময় টাকা পয়সা নিয়ে জ্ঞান নয়। দেখা যাচ্ছে একজন মহিলা কাঁচকলা দিয়ে উচ্ছে দিয়ে বুঝলি পোস্ত বাটা দিয়ে আর সাদা সর্ষে দিয়ে শুক্তোটা যা করা যায় না, কিন্তু তিনি যখন রান্না করতে যাচ্ছেন তখন আর রান্না করতে পারছেন না। তাহলে এই যে ভেতরে আমার জ্ঞানটা রয়েছে সেটাকে আমি প্রফেশনাল ইমপ্লিমেন্ট করতে পারছি না, মানে কার্যকারিতার ক্ষেত্রে করার সময় করতে পারছি না। আমি খুব ভালো দেখা যাচ্ছে মানে গ্রহগত অ্যানালাইসিস করতে পারি, সবকিছু করতে পারি, কিন্তু আমার সামনে যখন কেউ এসে বসছে আমি তখন তার প্রেডিকশনটা করতে পারছি না বা তাকে আমি বোঝাতেই পারছি না। কেমন এরকম সিচুয়েশন। তার মানে বৃহস্পতি এবং বৃহস্পতি হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে বাইরে প্রকাশ করা, কিন্তু সেখানে কেতু বসে রয়েছে। তাহলে কেতু যখন বসে রয়েছে এবং কেতু কিন্তু চন্দ্রের ঘরে বসে রয়েছে, চন্দ্র কিন্তু এক্ষেত্রে নিচস্থ হয়ে গেছে। তাহলে কেতু এমন একটা প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, যেই ঘরটিতে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয় তাহলে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। আর যদি সেই ঘরের অধিপতি গ্রহটি যদি দুর্বল হয়ে যায় তাহলে কেতু দুর্বল হয়ে যায়। এই ক্ষেত্রে কেতু কিন্তু নেগেটিভ হয়ে গেছে। তাহলে বৃহস্পতি কেতুর নেগেটিভ ইনফ্লুয়েন্স কি হবে? আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেটাকে 100% ইমপ্লিমেন্ট আমি করতে পারছি না। আমি দেখা যাচ্ছে প্রচুর পড়াশোনা করলাম, বৃষ রাশির জাতক জাতিকাদের বলছি, কিন্তু যখন আমি পরীক্ষা হলে গেলাম, আমি যখন সেটাকে লিখতে শুরু করলাম, দেখা গেল তখন আমার গুলিয়ে গ হয়ে গেল। কেমন যে কোনো ক্ষেত্রে কিন্তু আমার একটা দারুণ নলেজ, কিন্তু প্রফেশনাল ইমপ্লিমেন্ট করার সময় তখন হ্যাপাজার্ডলি সেটাকে আমি কিন্তু করতে শুরু করলাম, সেটা তখন আমার কাছে সমস্ত কিছু গুলিয়ে গেল। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি স্পট ইমপ্লিমেন্টেশন চক ক্রিয়েট করেই কিন্তু বলছি, তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি দ্বারা কিন্তু মেয়েদের বিবাহিত জীবন, হাজবেন্ডের জায়গা বোঝা যায়। তাহলে সেই বৃহস্পতি এবং কেতু বসে থাকার জন্য মেয়েদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় বৃষ রাশির জাতক জাতিকা যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত জাতক জাতিকা তাদের ক্ষেত্রে তো বটেই, কিন্তু যারা তোমরা এমনি জাতিকা তাদের ক্ষেত্রে জুন থেকে 31 ডিসেম্বরের মধ্যে বিবাহ না করাটাই সঠিক হবে। যদিও বৃহস্পতি সমসপ্তমে কিন্তু উচ্চস্থ শনিকে দেখছে, কিন্তু বৃহস্পতি কেতুর সাথে বসে রয়েছে। কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারো কথা, তাহলে আমি কিন্তু বিবাহিত জীবনে স্যাটিসফাই হতে পারবো না এই সময়টাও, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 1 2 3 4 5 6, তাহলে কিন্তু বুধ এবং সূর্যের অবস্থান অত্যন্ত বলবান হয়ে রয়েছে 6 নাম্বার ঘরে। তাহলে ঋণ পরিশোধ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কোন রোগ হয়ে রয়েছে সেখান থেকে বেরিয়ে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? 1 6 10 কানেকশন, সার্ভিস পাওয়া, নতুন সার্ভিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। রবি এবং বুধ বসে থাকা মানেই কিন্তু কখনো সরকারি চাকরি নয়। যখন কেতু নেগেটিভ হয়ে গেল তার মানে সরকারি চাকরি নয়। সরকারি চাকরির জন্য সবচেয়ে পাওয়ারফুল হতে হয় কেতুকে। কেতু যখন নেগেটিভ, এদিকে যখন আমার 6 নম্বর ঘরে বুধ এবং সূর্যের অবস্থান রয়েছে, তার মানে বেসরকারি চাকরির ক্ষেত্রে অত্যন্ত ফ্রুটফুল সময়, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউস, আমি যদি শুক্রকে দেখি, সেই শুক্র যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে তাহলে সঞ্চয়ের ক্ষেত্রে অত্যন্ত আদর্শ সময়, উপার্জনের ক্ষেত্রে অত্যন্ত আদর্শ সময় এবং বৃষ রাশির জাতক জাতিকারা কখনোই কিন্তু মিসইউজ অফ মানি বা অহেতুক অর্থ অপচয় করবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে 6-3 কানেকশন, 9-7 কানেকশন, ছাত্র ছাত্রী কম বয়সী জাতক জাতিকাদের মধ্যে প্রেমজ সম্পর্ক, ইলিগেল অ্যাক্টিভিটিস, শরীর চলে আসতে পারে, হ্যাঁ, যৌনতা দ্বারা তাড়িত প্রভাবিত হতে পারো, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু চন্দ্রের ঘরে কেতু বসে রয়েছে, সেখান থেকে যেটা আমি চাইছি সেটা না পাওয়ার জন্য মানসিকভাবে অতৃপ্ত হওয়া, মানসিক ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শনি এবং রাহু সমসপ্তমের নেগেটিভ কেতুকে হিট করার জন্য যারা যারা তোমরা নেশাসক্ত, নেশায় আসক্ত, তারা ভেরি ভেরি কসাস এবং কনসাস। হ্যাঁ, নেশা যারা যারা করো তাদের ক্ষেত্রে কিন্তু দুরারোগ্য ব্যাধি হবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং এইট হাউসকে যখন কানেক্ট করছে, এইট হাউস মানে হচ্ছে লেন্দি প্রসেস, তার মানে এমন কোন রোগ হলো যে রোগটা কিন্তু ওষুধ খেলাম কমে গেল তা নয়, সেই রোগটা কিন্তু হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে এবং মারক রোগের আকার নেবে। তার জন্য খুব সাবধান কিন্তু। এছাড়াও কিন্তু যখন এই নেশার জায়গাটা 8 নাম্বার ঘরকে হিট করছে, দেখা যাচ্ছে আমি বন্ধুদের সাথে একদিন একটু মদ খেলাম তা নয়, মদ না খেলে আমার রাত্রিবেলা ঘুম আসছে না, সিগারেট না খেলে আমার পটি হচ্ছে না, এই যে কন্টিনিউ প্রবণতাটা কিন্তু থেকে যাবে, এখান থেকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।